সোনাই হাঁটি হাঁটি।
দাদান
সোনাই সোনাই একটু তাকাও, তুমি কোথায় এসে হাঁটতে বেরিয়েছো?
জঙ্গল জঙ্গল।
তুমি মামার বাড়ির জঙ্গলে এসেছো, হাতি তাড়াবে বলে লাঠি বের করেছো।
হুম হুম, এই এই হাতি, ঠিক ঠিক ঠিক, হাতি।
হ্যাঁ সোনাই, ও সোনাই, বলে বাবালে হাতি তাড়াবে বলে লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে।
কি সুন্দর ঝিঙে গাছ হয়েছে দেখেছো?
সোনাই অনেকদিন পরে মামা বাড়ি এসেছে, আর সোনাই এখন হাঁটতে শিখে গেছে, তাই দিদুনের সাথে হাঁটতে বেরিয়েছে। যে কি সুন্দর এই সবজি চাষ হয়েছে। ওমা কি চাষ হয়েছে গো এগুলো? ঝিঙে। এই যে এগুলো জঙ্গলমহল, পাথুরে জায়গা, কিন্তু করতে পারলে খুব সুন্দর। ওই যে সোনাই চলে যাচ্ছে।